একটি সশস্ত্র গোষ্ঠীর নিকট, একটি সশস্ত্র বাহিনীর কাছে নিরস্ত্র লোকেরা কখন বুক পেতে দেয়, কখন সেই ভয়ানক অস্ত্রের সামনে মানুষ দাঁড়িয়ে তাদের প্রতিবাদ জানায়, যখন মানুষের সকল আশা ভরসা শেষ হয়ে যায়, যখন মানুষ সেই বিপ্লব করাটাকেই তাদের জীবনের শেষ সম্বল মনে করে, তারা তাদের নিজের জীবনের চাইতেও তাদের সেই অধিকারটা ফিরে পাওয়ার জন্যই তারা কিন্তু সেই অস্ত্রধারীর সামনে, সশস্ত্র বাহিনীর সামনে তারা দাঁড়িয়ে যায়। উনিশশো একাত্তর সালে সেই পশ্চিম পাকিস্তানি বাহিনীর নিপীড়ন, শাসক গোষ্ঠীর নিপীড়নের কাছে এদেশের বাংলাদেশিরা প্রতিবাদ জানিয়েছিল। তারা সর্বশেষ তাদের বিরুদ্ধে অস্ত্র হাতে নেমে পড়েছিল। সন্দেহ নেই, ভারতের বাহিনী বাংলাদেশকে তখন সহায়তা করেছিল। কিন্তু দুঃখজনক বিষয় যে তখন বাংলাদেশে কতজন ব্যক্তি শাহাদাত বরণ করেছিলেন তার সুনির্দিষ্ট কোনো তালিকা আমরা পাইনি। এটি অবশ্যই পাওয়া দরকার ছিল, কারণ এই চব্বিশের স্বাধীনতায় আমরা যেটি দেখতে পেয়েছি, সেই একাত্তরের স্বাধীনতায় আমরা সেটি দেখতে পাইনি, কারণ তখন আমাদের জন্মই হয়নি। এই চব্বিশের স্বাধীনতায় প্রায় দুই হাজারের উপর যারা শাহাদাত বরণ করেছেন এদের সুনির্দিষ্ট তালিকা হচ্ছে, এবং এখনও অনেকে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অনেকে মারা যাচ্ছেন, তারাও তো শহীদ, তারাও তো সেখানে আহত হয়ে সেই হাসপাতালে অনেকে মারা গেছেন, তারাও কিন্তু শহীদ। এজন্য এই শহীদি সংখ্যা এখনও বাড়ছে চব্বিশের যেটা। এবং সুনির্দিষ্ট তালিকা থাকার কারণে আমরা ভবিষ্যৎ সরকার, বর্তমান বা ভবিষ্যৎ সরকার তাদেরকে সঠিকভাবে তদারকি করতে পারবে, তাদের পরিবার পরিজনের সুযোগ সুবিধা দিতে পারবে। কিন্তু আমরা উনিশশো একাত্তর সালে যে সকল বীর বাঙালি সেই হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়েছিল, তাদের যদি সুনির্দিষ্ট তালিকা থাকতো তাহলে কিন্তু সরকারের পক্ষে তাদের প্রত্যেকটি পরিবারকে যথোপযুক্তভাবে সম্মান দিতে পারত। আসলে এটি কেন করা হয় না সেটি অবশ্যই সরকারের নীতি নির্ধারণী লোকদের কারবার। যাই হোক, আমরা চাই দেশের জন্য যারা, দেশের অধিকারের জন্য যারা জীবন দিয়েছে, সেটা যে যুগেই হোক, যে কালেই হোক, তারা আমাদের কাছে শ্রদ্ধার পাত্র।
তারা সবসময় শ্রদ্ধার পাত্র হয়ে থাকবেন। তারা এদেশের নিপীড়িত শোষিত মানুষের প্রতিনিধি হয়ে কাজ করেন, সকল যুগেই তারা কাজ করেন। তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা প্রাণ ভরে শ্রদ্ধার সাথে স্মরণ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।